হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো এক উদ্দেশ্যে একদল সাহাবীকে নজদ অভিমুখে প্রেরণ করেন। তাহারা অল্প সময়ের মধ্যে প্রচুর গনিমতের মাল সঙ্গে করিয়া বিজয়ী ভেসে মদিনা ফিরিয়া আসেন। অল্প সময়ের মধ্যে এত বড় সাফল্য দেখিয়া লোকজনের মনে আশ্চর্যের হইল। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাইলেন, আমি তোমাদেরকে এর চেয়েও অল্প সময়ের মধ্যে এর চেয়েও অনেক অর্থ সম্পদ হাসিল করা যাবে এমন কি কিছু বলিয়া দিব? ইহারা ওই সমস্ত লোক যাহারা ফজরের নামাজ জামাতের সহিত পড়িয়া উক্ত স্থানে বসিয়া থাকে ও অনুমান করিয়া বিশ মিনিট কাল সূর্যোদয়ের পর দুই রাকাত ইশরাক নামাজ আদায় করে, তাহারা অতি অল্প সময়ের মধ্যে অনেক পরিমাণ দৌলত অর্জন করিল। বিখ্যাত সুফি হজরত শাকিক বলখি রহমতুল্লাহি আলাই বলেন, আমি পাঁচটি জিনিস অনুসন্ধান করিয়া পাঁচটি স্থানে পাইয়াছি। রুজির বরকত চাশতের নামাজে, কবরের জ্যোতি তাহাজ্জুদের নামাজে, মুনকার নাকিরের প্রশ্নের উত্তর কোরআন তেলাওয়াতের মধ্যে, পুলসিরাত সহজে পার হওয়া রোজা ও সৎকার ভিতরে, আরশের ছায়া নির্জনতার মধ্যে পাইয়াছি।